একটা জিন যদি আপনার বন্ধু বেনে যায়, আপনার বন্ধু হয়ে যায়, তাহলে সেই জিনটাকে দিয়ে আপনি কি কি করবেন? আমাদের এই সমাজে যারা ওঝা কবিরাজ রয়েছে তাদের মনের প্রত্যেকের একটা তামান্না, একটা ইচ্ছা যে একটা জিন যদি আমি বশে করে নিতে পারতাম, ওই জিনটাকে দিয়ে আমি তদবির চিকিৎসা, ঝাড়ফুঁকের কাজগুলোকে ভালো করতে পারতাম। এই তামান্নাটা, এই ইচ্ছাটা সব আমিল কবিরাজদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে কিন্তু জেগে ওঠে, যদি একটা জিন আমি পেয়ে যেতাম। আজকের ভিডিওর বিষয়বস্তু সেটাই, জিন বশ করার সহজ পন্থা। তবে প্রথমেই এই শয়তান জিনেদের সঙ্গে খেলা করতে গিয়ে বা শয়তান জিনেদেরকে আপনি কবজা করে নিলেন, তারপরে আপনার ভয়ঙ্কর পরিণতিটা কি হতে পারে প্রথমে সেটা বলে নিচ্ছি। তারপর আপনাদেরকে জিন বসের মূল রহস্য, সূক্ষ্ম একটা রহস্য আপনাদেরকে আমি বলে দেব। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella media. বন্ধুরা, আপনারা জানেন আমার এই চ্যানেলটি ঝাড়ফুঁক বিষয়ে সবচাইতে বেশি ভিডিও দেওয়া হয়ে থাকে। এজন্যই আপনি যদি প্রথম এসে থাকেন আমার এই চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দেবেন। আর এখন নতুন যে একটা জিনিস ইউটিউবে চলে এসেছে, লাইকের পাশাপাশি হাইপ, সেই হাইপটিকেও আপনারা করে দেবেন। এবার আপনাদেরকে আমি মূল বিষয়ের দিকে নিয়ে যাচ্ছি। প্রথমেই আমরা জেনে নেব এই জিন সাধনা করার ভয়ঙ্কর পরিণতিটা পরবর্তীতে কি ঘটতে পারে সেগুলো। প্রথমেই যে পরিণতিটা ঘটবে, সেই ব্যক্তিটা মারা যাওয়ার পরে সেই বংশের মধ্যে বিভিন্ন ধরনের দুর্ঘটনা সে ঘটাবে। হঠাৎ সেই বংশে হঠাৎ মৃত্যু ঘটিয়ে দেবে ওই জিনগুলো, যদিও আল্লাহর ইচ্ছা ছাড়া কেউই মৃত্যুবরণ করে না। আবার অনেক সময় দেখা যায় সেই বংশের সেই বাড়িওয়ালাদের যে গৃহপালিত পশু, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি এবং পোষা অন্যান্য পক্ষী, সেগুলোকে তারা মেরে ফেলে। এছাড়াও ওই বংশের মধ্যে কেস, মামলা, দাঙ্গা, ফাসাদ লাগিয়ে সুখ কি জিনিস এটা তাদেরকে ভোগ করতে দেয় না। এবার আপনাদেরকে মূল বিষয়টা আমি বলে দিচ্ছি। কোরআন শরীফে একটা সূরা রয়েছে, সূরাটার নাম হচ্ছে সূরা জুখরুফ। এই সূরা জুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলে,
বিসমিল্লাহির রহমানির
রহিম।
ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين।
আর যে ব্যক্তি পরম করুণাময়ের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তানকে নিয়োজিত করে দিই যে তার সঙ্গী হয়ে যায়। মনে রাখবেন, যে ব্যক্তিটা সম্পূর্ণই আল্লাহ থেকে গাফিল, নামাজ, রোজা, আরও যে ইসলামিক যে কাজগুলো রয়েছে, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, এসব কাজ থেকে যারা একেবারেই গাফেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনে কিন্তু একটা শয়তানকে নিযুক্ত করে দেয়, সে তার সঙ্গী হয়ে যায়। এজন্যই দেখবেন যারা জাদুগরি কাজে দক্ষ তারা ভালোভাবেই জানে যে কোরআন নামাজের সঙ্গে যুক্ত থাকলে সে শয়তানের সঙ্গে কখনোই বন্ধুত্ব করতে পারবে না। এজন্যই তারা প্রথমেই বলে দেয়, এই লাইনে নামার আগে কোরআন, নামাজ, জিকির, তাসবিহ, তাহলিল এগুলো থেকে দূরে থাকতে হবে, তাছাড়া কিন্তু শয়তান তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে না। আর এজন্যই দেখবেন যারা জাদুকর ব্যক্তি, যারা শয়তানের সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছে, ওই শয়তানকে খুশি করার জন্য তারা নোংরা এবং জঘন্য ধরনের, নিকৃষ্ট ধরনের কাজগুলো করতে তারা দ্বিধাবোধ করে না। নোংরা জঘন্য জঘন্য জিনিস দিয়ে তারা জাদুবিদ্যার কাজগুলোকে করে থাকে। মনে রাখবেন, এই জাদুবিদ্যার কাজ হচ্ছে কুফরি কাজ। শয়তান জিনের সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে আপনার ঈমান ও আখেরাত কিন্তু বরবাদ হয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ থেকে দূরে সরে গেলেই কিন্তু শয়তান আপনাকে এসে চিমটে নেবে, ধরে নেবে, এমন ধরা ধরে নেবে আর আপনাকে কিন্তু ছাড়বে না। ওলি বুজুর্গের দোয়া আশীর্বাদ যদি আপনার মধ্যে পড়ে, মা বাবার দোয়া যদি আপনার মধ্যে পড়ে, বয়োজ্যেষ্ঠদের দোয়া যদি আপনার মধ্যে পড়ে, আপনি যদি অনুতপ্ত হন, তবেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রহম করবে, নচেত কিন্তু আপনার আখেরাত বরবাদ হয়ে যাবে। আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে শয়তানের সঙ্গে বন্ধুত্ব করার সহজ পন্থাটা কি। খবরদার এ লাইনে পা রাখতে যাবেন না।